নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় আবার sheikh hasina। কেন শেখ হাসিনাকে নিয়ে ভিডিও করছি তার কারণটা সেটা দিয়ে আমি বরং শুরু করি। আজকে অর্থাৎ আজ সোমবার, আজকে সকালে এই 11টা 12টা এরকম সময় আমার কাছে bangladesh থেকে বেশ কয়েকটা ফোন আসে। পরিচিত জনেরা তারা ফোন করেন এবং বলেন যে কি ব্যাপার, ভারত নাকি শেখ হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে, কেউ বলে আপনারা নাকি আপাকে ফিরিয়ে দিচ্ছেন। আওয়ামী লীগের কিছু লোকজন তারাও জানতে চান যে এরকম একটা খবর, আপনারা তো আগে কখনো এরকম কোনো আভাস দেননি। আপনারা বলতে বলতে চাইছে ভারত সরকার, তারা তো আগে কখনো এরকম কোনো আভাস দেয়নি। তো আমি বিষয়টি নিয়ে বললাম যে না, আমার কাছে এরকম কোনো খবর নেই, আমাকে এটা তাহলে চেক করতে হবে যে সত্যি ভারত সরকার এরকম কিছু একটা করতে যাচ্ছে কিনা, আমাকে এটা চেক করতে হবে। তো আমি তখন আমাদের এখানে অর্থাৎ দিল্লিতে বিভিন্ন জন এবং আরও কলকাতাতেও যারা আছেন গুরুত্বপূর্ণ আধিকারিক, যাদের কাছে এই ধরনের কোনো ডেভেলপমেন্ট হলে পরে যাদের কাছে খবর থাকবে, আমি তাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছি এবং সেখান থেকে আমি বিষয়টি বলি। আজকে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্রি তিনি দিল্লিতে সকালবেলা bangladesh এর বেশ কয়েকজন সাংবাদিকের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন। bangladesh থেকে প্রায় জনা 25 সাংবাদিক যারা মূলত কূটনৈতিক সংবাদ করেন, অর্থাৎ বৈদেশিক সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক বিষয়ক খবরাখবর করেন, এইরকম জনা 25 সাংবাদিক তারা এই মুহূর্তে ভারত সফর করছেন এবং তারা দিল্লিতে আছেন আপাতত। ঢাকায় যে ভারতের হাই কমিশন, তারা এই সফরের ব্যবস্থা করেছে। তো তাদের সঙ্গে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে খুব স্বাভাবিক যে কোনো সাংবাদিক, আমিও সুযোগ পেলে এই প্রশ্নই বিক্রম মিস্ত্রিকে করব কখনো যদি সুযোগ পাই, যে শেখ হাসিনার ব্যাপারে ভারত সরকারের অবস্থানটা কি। তো বিক্রম মিস্ত্রি যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরটাকে নিয়েই নানানজন নানানভাবে ব্যাখ্যা করছেন, যেখান থেকে এই ফোনগুলো আমার কাছে আসে যে শেখ হাসিনাকে কি তাহলে ভারত সরকার ফিরিয়ে দিচ্ছে, ঢাকার হাতে তুলে দিচ্ছে, মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে তুলে দিচ্ছে, এই ধরনের প্রশ্ন। এখন বিক্রম মিস্ত্রি কি বলেছেন সেইটা আমি আপনাদের কাছে পেশ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথা থেকে কোন ধরনের ব্যাখ্যা কি হতে যাচ্ছে এবং সত্যি হাসিনার ব্যাপারে ভারত সরকারের অবস্থানটা কি।
বিদেশ সচিব অর্থাৎ তিনি ভারত সরকারের গুরুত্বপূর্ণ পদাধিকারী, তিনি যখন বলছেন অবশ্যই সেটা সরকারি বক্তব্য। বিদেশ সচিব বলেছেন যে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি এইটা আইনি বিষয়, এটা দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়, এই বিষয়টা নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আলাপ আলোচনা দরকার, এইটুকুই তিনি বলেছেন। অর্থাৎ একজন আমলা বা একজন কূটনীতিক, তিনি তো রাজনীতিক নন, ফলে রাজনীতিকদের মতন চার ছয় মারা কথাবার্তা তো আমলা বা কূটনীতিকরা বলেন না। তিনি খুব মাপা কথা বলেছেন এবং একটি লাইন তার সঙ্গে সংযুক্তও করেছেন যে চলতি পরিস্থিতিতে এর অতিরিক্ত কিছু বলার মতন অবস্থায় আমি নেই, এটা তিনি বাংলাদেশের সাংবাদিকদের বলেছেন। এখন এটার যে ব্যাখ্যা করা হচ্ছে যে হাসিনাকে প্রত্যর্পণের প্রস্তাবটি ভারত সরকার বিবেচনা করছে, এই রকম শিরোনাম করে কিছু কিছু সংবাদ মাধ্যম হয়তো খবর করেছে, আমি জানি না, কারণ যারা আমাকে বলছিলেন তারা তাই আমায় বলেছেন যে এরকম খবর হচ্ছে। আমি যেটা বুঝলাম যে উনি যা বলতে চেয়েছেন তাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে 5 আগস্ট sheikh hasina bangladesh থেকে ভারতে চলে আসার পরদিন ভারতের সংসদে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর একটা বিবৃতি দিয়েছিলেন। তার পরদিন অর্থাৎ 7 আগস্ট একটা সর্বদলীয় বৈঠক হয়। সেই বৈঠকের নির্যাস জয়শঙ্কর আমাদের বিদেশ সচিব, ভারতের বিদেশ মন্ত্রী, তিনি জানিয়েছিলেন যে সব দল, ভারতের সব দল তারা ভারত সরকারের সিদ্ধান্তের সঙ্গে সহমত হয়েছে যে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে ভারত সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে। সব দল যারা সংসদীয় রাজনীতিতে ভারতের সংসদে যারা আছেন, এই সব দল, Congress, CPM, Trinamool, Samajwadi party, DMK, যেগুলি খুব বড় পার্টি, আমি সেগুলির নাম আপনাদেরকে বললাম, আরজেডি আছে, জনতা দল ইউনাইটেড আছে, আরও বেশ কিছু বড় দল আছে, আঞ্চলিক অনেকগুলি দল আছে, যারা সকলে মিলে বলেছে যে এটা সঠিক সিদ্ধান্ত। তারপর থেকে কিন্তু ভারত সরকারের তরফে সরকারিভাবে খুব স্পষ্ট কোনো কথা বলা হয়নি। রণদীপ জয়সওয়াল, যিনি ভারতের মুখপাত্র, বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তাকে বিভিন্ন সময় যখন প্রশ্ন করা হয়েছিল তিনি বলেছেন যে এই বিষয়ে নতুন করে কিছু বলার নেই। ফলে অনেক দিন পর ভারতের একজন শীর্ষ আমলা তিনি শেখ হাসিনার ব্যাপারে যেটুকু যা বলার বলেছেন। এখন এটাকে বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করা হচ্ছে। একদল বলছে যে এটার মধ্যে একটা আভাস আছে যে ভারত তাকে ফিরিয়ে দেবে।
আবার আরেক দলের ব্যাখ্যা, যেটা আমি সেই ব্যাখ্যার সঙ্গে অনেকটা সহমত, যে একজন আমলা, একজন বিউরোক্র্যাট, একজন ডিপ্লোম্যাট, তাকে যখন কোনো এই ধরনের প্রশ্ন করা হবে তখন তাকে যে উত্তরটি দিতে হবে সেটা কিন্তু রাজনীতির উত্তর হবে না, সেটা হবে কূটনীতির এবং সেটা একটা আইনসম্মত যে উত্তর। এখন বাংলাদেশ সরকার একটা নোট ভার্বাল পাঠিয়ে রেখেছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্যে, ফলে ভারতের বিদেশ সচিবকে এটা মাথায় রাখতে হচ্ছে যে বাংলাদেশ সরকারের একটা আর্জি পেশ করা আছে, সেটা ভারত সরকারের বিবেচনার মধ্যে আছে। এখন এই বিবেচনাটা কীরকম? প্রথমত এই যে চিঠি, এই চিঠির শুধু প্রাপ্তি স্বীকার করেছে ভারত সরকার যে হ্যাঁ আমরা তোমাদের এটা পেয়েছি, কিন্তু এর জবাব কিন্তু আজ পর্যন্ত ভারত সরকার দেয়নি। বাংলাদেশের সফররত সাংবাদিকেরাও এই প্রশ্নটি করেননি যে চিঠির জবাবে ভারত সরকার কি জানাতে চায় বা কেন এতদিন ধরে তারা জবাব দিল না, এই প্রশ্নটি সেখানে নিশ্চিত করে আসেনি। কারণ এই সাক্ষাৎকারের ভিডিও বাংলাদেশের সাংবাদিকেরা নিজেরাই তাদের মোবাইলে ধারণ করেছেন এবং তারা তাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং তাদের মানে সংবাদ মাধ্যমের ফেসবুক পেজে সেগুলি আছে। সেখানে কিন্তু এই প্রশ্ন কেউ তাকে করেননি যে আপনারা তো বাংলাদেশ সরকারের যে আর্জি সেই ব্যাপারে আজ পর্যন্ত প্রায় এক বছর হতে চলল, আজ পর্যন্ত আপনারা তো কোনো জবাব দিলেন না, এই প্রশ্নটা কেউ করেননি। স্বভাবতই যেটুকু উত্তর উনি দিয়েছেন তাতে এটা ধরে নেওয়া যায় যে একজন বিদেশ সচিবের পক্ষে যা বলার তিনি তাই বলেছেন। এবার তিনি যা বলেছেন তার মানে যদি দেখা যায় তাহলে দুটো হতে পারে। একটা তো হচ্ছে যে আইনি বিচারিক প্রক্রিয়ার বিষয় উনি বলেছেন, আরেকটা বলেছেন দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়। এখানে একটা ব্যাখ্যা আছে, অনেকে মনে করছেন যে এটা তো একটা আইনি এবং বিচারিক বিষয়, মানে হচ্ছে সেটা কিন্তু একটা লম্বা বিষয়, মানে যেটা খুব দ্রুত সিদ্ধান্ত হওয়ার মতন অবকাশ নেই প্রায় বললেই চলে। দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়টির ক্ষেত্রে দিল্লির অভিমত খুব স্পষ্ট যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লি খুব গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত তারা নিতে চাইবে না, মানে আগ্রহী নয়। শেখ হাসিনার প্রত্যর্পণও তার মধ্যে পড়ে। প্রশ্ন হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে যদি সত্যিই নির্বাচনটি হয় এবং যদি এটাই হয় যে bnp ক্ষমতায় আসছে এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী হচ্ছেন, তখন কি হবে? এই প্রশ্নটা খুব প্রাসঙ্গিক যে তখন কি হবে।
ততদিন পর্যন্ত sheikh hasina নিজেও ভারতে থাকতে চাইবেন কিনা এটা একটা বড় প্রশ্ন। কারণ আওয়ামী লীগের একাংশ কিন্তু বিভিন্ন সময় বলার চেষ্টা করেছে, একান্তে তারা বলেনও যে হাসিনা নিজে কিন্তু ফিরে যাওয়ার পক্ষপাতী, কিন্তু কতগুলি প্রি কন্ডিশন তার দল সেটা প্রত্যাশা করে যে তাকে তিনি আইনের মুখোমুখি হবেন, কিন্তু তার উপরে কোনো ধরনের অমানবিক আচরণ করা হবে না, নিপীড়ন নির্যাতন করা হবে না, এইটা তারা এনশিওর করতে চায়। তার নিরাপত্তা নিয়ে তার দল খুব চিন্তিত। ফলে এবং এইটা ভারত সরকারেরও কনসিডারেশন, অর্থাৎ bnp সরকার এলে পরে, যেটা বিদেশ সচিব বলেছেন যে যে সরকারই আসুক, যারাই সরকার গড়ুক, ঘটনাচক্রে যদি জামাত ইসলামী সরকার গড়ে, তারাই যদি প্রধান দল হয়, তাহলেও ভারত তার সঙ্গেই কিন্তু কূটনৈতিক সম্পর্ক বজায় রাখবে। এটা বিদেশ সচিব বলেছেন যে কারা সরকার করবে আমরা জানি না, যারা সরকারে আসবে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক হবে। কিন্তু সেই সম্পর্কের ক্ষেত্রে কি হাসিনার প্রত্যর্পণটা তার মধ্যে সংযুক্ত থাকবে? এখনো পর্যন্ত দিল্লির মনোভাব যা, তাতে এই প্রত্যর্পণের বিষয়টিতে দিল্লি কখনোই খুব দ্রুত কোনো সিদ্ধান্ত তারা করতে চাইবে না। অন্তত শেখ হাসিনার নিরাপত্তার বিষয়টি তারা নিশ্চিত করতে চাইবে। এখানে দিল্লির কতগুলি অন্যান্য কম্পালশন আছে বা বাধ্যবাধকতা আছে, সেটা হচ্ছে যে হাসিনাকে নিয়ে অনেক বিতর্ক আছে। হাসিনার 15 বছরের শাসন নিয়ে বাংলাদেশের মানুষ তাদের যে বক্তব্য সেগুলো তো ফেলে দেওয়া যাবে না, অভিযোগগুলি খতিয়ে দেখা দরকার এবং কিছু অভিযোগ তো যে কেউ মানুষ বুঝতেই পারেন যে এগুলি সত্য অভিযোগ। কিন্তু ভারত সরকার হাসিনার ক্ষেত্রে যে কনসিডারেশনটা তাদের সবচেয়ে বেশি তাদের বিবেচনার মধ্যে থাকে, সেটি হচ্ছে যে তিনি যখন দেশ শাসন করেছেন তখন জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ এই যে বিষয়গুলি, এগুলির বিরুদ্ধে তিনি খুব জিরো টলারেন্স নীতি নিয়েছিলেন, কঠোর অবস্থান নিয়েছিলেন এবং তার দ্বারা ভারত শুধু নয়, এই উপমহাদেশ উপকৃত হয়েছে। অর্থাৎ এই যে জঙ্গিপনা যে বিষয়গুলি, এটা বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী জঙ্গি কার্যক্রম চলছিল, সেটার অবসান হয়েছে। বাংলাদেশের মধ্যেও জঙ্গি কার্যক্রমের অবসান হয়েছিল হাসিনার আমলে এবং তিনি চলে যাওয়ার পর যে পরিস্থিতিটা দেখা দেয়, তিনি যখন ভারতে চলে এলেন তার সরকার পতনের পর আবার দেখা গেল যে যারা উল্লসিত ময়দানে এবং যারা নিজেদের অস্তিত্ব জানান দিল, তার মধ্যে কিন্তু এই মৌলবাদী উগ্রবাদী শক্তি আছে। এবং সদ্য যে দুর্গাপুজো হলো, সেখানে দাড়ি বিতর্ক আপনারা জানেন যে কিভাবে নিয়ে আসা হলো এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তো খুব বিচিত্র কথা বলেছেন যে সরকার গুনেছে 793টা দুর্গা মণ্ডপে অসুরের দাড়ি ছিল।
এখন এই অসুরের এই দাড়ি উনি মানে বলার চেষ্টা করছেন যে মুসলিমদের সঙ্গে অসুরকে মিলিয়ে সাম্প্রদায়িকতা করা হয়েছে। এখন দাড়িরও আবার নানান রকম প্রকারভেদ আছে, এটার সঙ্গে ইসলাম অবমাননার বিষয়টি কিভাবে টানা হচ্ছে কেউ জানে না। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে উগ্রবাদীরা যে মাথাচাড়া দিয়েছে, তারা গিয়ে অসুরের দাড়ি ঢেকে দিয়েছে, অনেক জায়গায় অসুরের মুখ ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। এইসব কাণ্ড কিন্তু বাংলাদেশে হচ্ছে, আরও তো নানান ঘটনা ঘটছে। ফলে হাসিনা থাকা এবং হাসিনা না থাকা, এই যে বাংলাদেশ, এই বাংলাদেশটা কিন্তু ভারতের বিবেচনার মধ্যে আছে। হাসিনাকে এখানে থাকতে দেওয়া বা আশ্রয় দেওয়া যাই বলি না কেন, এটা ভারতের বিবেচনার মধ্যে আছে। এবং এই রকম একটা পরিস্থিতি এবং যিনি অতীতে এই ধরনের কিছু ইতিবাচক কাজ যার দ্বারা ভারতবাসী উপকৃত হয়েছে, তাকে কোনো একটা হায়নার মুখে ফেলে দেওয়া, এইটা ভারত সরকার করলে পরে ভারতের রাজনীতির এবং ভারতের কূটনীতিও কিন্তু বড় ধাক্কা খেয়ে যাবে। এটাই কিন্তু ভারতের বহু মানুষ মনে করেন যে এখানে আবার ভারত সরকারকে অনেক ভাবনা চিন্তা করতে হবে। এখন একটা বিষয় আছে যেটা আমার নিজেরও মনে হয় যে এ মাসের শেষে বা আগামী মাসের গোড়ায় সম্ভবত হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা যেটা ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি আজকে সোমবার, আজ থেকে সাক্ষীদের জেরা করা শুরু হলো। একটা ঘোষণা তো করাই হয়েছে যে অক্টোবরের শেষে বা নভেম্বরের শুরুতে এই মামলার সাজা ঘোষণা করা হবে এবং যা গতি প্রকৃতি বোঝা যাচ্ছে তাতে শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষিত হবে, তাকে দোষী সাব্যস্ত করা হবে, সাজা ঘোষণা করা হবে, এগুলো সবই ঠিক। স্বভাবতই একটা আইনি প্রক্রিয়াতে অনেক দূর সে বিষয়টি এগিয়ে যাবে। স্বভাবতই এই প্রশ্নটাও অনেককে ভাবাচ্ছে যে তাহলে কি কোনো আদালতে তিনি অভিযুক্ত হলে, আদালতে দোষী সাব্যস্ত হলে, সাজা ঘোষণা হলে তখন কি ভারত তাকে ফেরত দেবে? এখনো পর্যন্ত আমি তো আবারও বলি, আগেও অনেক সময় বলেছি যে আমি তো ভারত সরকার নই, আমরা ভারতের নাগরিক, ভারতের সাংবাদিকতা করি, ভারতের পররাষ্ট্রনীতি, বিদেশ নীতি যেকে আমরা যেভাবে দেখছি তার ভিত্তিতে আমার এখনো পর্যন্ত মনে হয় না যে বাংলাদেশের কোনো একটা ট্রাইব্যুনালের কোনো রায়ের প্রেক্ষিতে ভারত সরকার এরকম একটা সিদ্ধান্ত নেবে যে হ্যাঁ, উনি ওই আদালত তাকে সাজা দিয়েছে, অতএব এবার তার বিচারের জন্যে তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এই রকম হওয়ার মতন পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু নেই, এখনো পর্যন্ত নেই। এবং এই সিদ্ধান্ত করাটাও মোদী সরকারের পক্ষে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হবে, এটাও কিন্তু রাজনৈতিক কূটনৈতিক মহল মনে করে। স্বভাবতই আজকে বিদেশ সচিব যে কথা বলেছেন সেখান থেকে এইরকম কোনো সিদ্ধান্তে পৌঁছানো একটু সমস্যা আছে যে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে, বোধহয় ব্যাপারটা এইরকম নয়। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে বিদেশ সচিবের পক্ষে কখনো বলা সম্ভব না যে না না আমরা ফেরাচ্ছি না।
তার পক্ষে বলার বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই যে আইন, সম্পর্ক, আলাপ আলোচনা, এই যে আলোচনার কথাটি বলেছেন, এটা কিন্তু আসলে ওই নিরাপত্তা সংক্রান্ত বিষয়। অর্থাৎ ভারত সরকার তখনই এই সিদ্ধান্তে সহমত হবে যখন তারা 100% নিশ্চিত হবে যে আমার আশ্রয়ে যিনি আছেন তিনি ফিরে গেলে তার নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে না। সো আমি এটাই বলতে চাই যে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে একটা যে কৌতূহল বাংলাদেশে নানানভাবে যে ব্যাখ্যা করা হচ্ছে, আমার ব্যাখ্যাটি আমি আপনাদের কাছে পেশ করলাম। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।